কোনো মানুষই তার সন্তানের চিন্তা করে যে সন্তানটা যদি একটা দুর্ভোগে পড়ে তাহলে তাকে কিভাবে দুর্ভোগ থেকে বাঁচাতে হবে। মানুষ যদি এরকম মালিক এই শ্রমিকদেরকে যদি মানুষ হিসাবে মনে করে তাহলে কিন্তু আজকে এই শ্রমিকদের এভাবে একটা দুর্ভোগের মধ্যে ফেলে রেখে যেত না। আমি গতকাল থেকে এই টিএনজেড এবং অ্যাপারেল প্লাসের স্টাইল ক্রাফট সহ এই বিষয়ে শ্রম মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন, শ্রম মন্ত্রণালয়ের সচিবরা আছেন, বিশেষভাবে এখানে সত্যজিৎ, শামীম ইমাম ভাই এবং রাজু আহমেদ, আরো নেতৃবৃন্দ আমাকে প্রতিদিন প্রতি ঘন্টায় ঘন্টায় ফোন দিচ্ছেন। আমিও চেষ্টা করছি মন্ত্রণালয়ের উপদেষ্টা অথবা সচিব যারা সিদ্ধান্ত দেওয়ার সক্ষমতা রাখেন তাদের সাথে যোগাযোগ করার জন্য, তাদের সাথে যোগাযোগ করে এই শ্রমিকদের ঈদের আগে যদি বেতন বোনাস নিয়ে দেওয়া যায়, তারা যদি বাড়ি ফিরতে পারে, সেটা হচ্ছে এই সমস্যার সমাধান। পুলিশ দিয়ে পিঠে এই সমস্যার সমাধান হবে না এবং হওয়ার সম্ভাবনা সেখানে। এখন আজকে পর্যন্ত গতকাল একটা মিটিং হওয়ার কথা ছিল শ্রম মন্ত্রণালয়ের, এই চার থেকে পাঁচটা ফ্যাক্টরির সমস্যা কিভাবে সমাধান করা যায়, কারণ এখানে সমাধান করতে গেলে মালিক নাই, মালিকই পলাতক, তাহলে শ্রমিকের টাকাটা কে দিবে? এখন শ্রমিকের টাকাটা দিবে, দেওয়ার ব্যবস্থা করতে হবে। দেওয়ার ব্যবস্থা কে করবে? দেওয়ার ব্যবস্থা করবে মালিকের যে সংগঠন বিজেএমই আছে, মালিকের যে সংগঠন বিকেএমই করতে আছে, তারা কি করে এখন? তারা কোনো একটা মালিকের বিপদে পড়লো তো সব মালিক রাস্তায় নেমে আসে। এখন ওই ফ্যাক্টরির শ্রমিক আজকে দুর্ভোগে পড়লো, মালিক বিদেশে পলাতক হয়ে গেল। এখন পলাতক কয়দিন থাকবে? সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস। পলাতক থেকে সে তো একটা ফ্যাক্টরি রেখে গেছে বাংলাদেশে, সম্পদ রেখে গেছে, বাড়ি গাড়ি সব রেখে গেছে। এই বাড়ি গাড়িগুলি তো শ্রমিকের পাওনা টাকা দিয়েই তো, না দিয়েই তো বাড়ি গাড়িগুলি এখানে কিনেছে, শ্রমিকের টাকা দেয় নেই। এই শ্রমিকের বাড়ি গাড়ি যেগুলো আছে এগুলো আইন মোতাবেক এগুলো বিক্রির ব্যবস্থা করে এবং সরকারের যে দুর্যোগকালীন তহবিল আছে, মালিকদেরকে তহবিল দেওয়া হচ্ছে, বিকেএমই কে এবার দেওয়া হয়েছে দুই হাজার কোটি টাকা, কেন তারা বিপদে আছে? বিজেপিকে দেওয়া হয়েছে, করোনার সময় দেওয়া হয়েছে সাড়ে বারো হাজার কোটি টাকা, মালিকরা বিপদে আছে। এখন তাদের বিপদে সরকার যেভাবে নামে অগ্রসর হয়, আমাদের শ্রমিকদের ব্যাপারটা শুধু সরকার আমাদেরকে বুঝাতে চেষ্টা করতেছে, ভাই এটা তো আমরা কোনো কিছু না, মালিক পালা গেছে, আমরা করবো কি? এটা তো কোনো বক্তব্য সমাধান হইতে পারে না। সরকারের দায়িত্ব আছে, কেউ যদি কোনো অপরাধ করে, কেউ যদি কোনো অন্যায় করে, তাকে ধরে নিয়ে আসার ব্যবস্থা করার দায়িত্ব হচ্ছে সরকারের। সেই কাজটা তো সরকার করবে। আমি গতকাল সরকারের যারা কর্মকর্তা আছেন, মাননীয় উপদেষ্টা এবং সচিব, তাদেরকে না হয়তো আমি পঁচিশটা ফোন দিয়েছি, এস এম এস করেছি, হোয়াটসঅ্যাপ করেছি, একবারও তারা কথা বলে না, বলে এই পাঁচ মিনিট, এই তিন মিনিট পরে ফোন দেন, এক ঘন্টা পরে ফোন দেন, এগুলি দিয়ে দিয়ে আর কত আর ফোন দেওয়া যায়। আজকে আবার ফোন দিয়েছি সকালে শ্রম সচিব, ওনাকে ফোন দিলাম, ভাই ব্যাপারটা কি হলো। এরপরে গ্রামীণ ব্যাংকের যে আমাদের যে নেতা আছে এখানে রাজু, গ্রামীণ ব্যাংকের শ্রমিকদের কি হলো? বাংলাদেশে চার পাঁচ লাখ আউটসোর্সিং শ্রমিক আছে।